ইরাকের একান্ত মরুভূমিতে রাতের আধার কেবল বালুর পাহাড়ের সঙ্গে মিশে যাওয়া বাতাসের হাহাকার। শত বছরের ধুলোঝড় কুয়ার মুখ ঢেকে রেখেছে। বাতাসে ধোঁয়ার সুগন্ধ, আগুনের আলোর দুর্বৃত্তি এবং রাজার প্রাচীন শহরের ধ্বংসাবশেষের গন্ধ মিশে আছে। কুয়ার গভীরে অন্ধকারের চাদরে আবৃত দুটি সত্তা উল্টো ঝুলে আছে শিকলে, চোখে আগুনের ধোঁয়া, মুখে বুক ফাটা আর্তনাদ। হায়, আমাদের কি কখনো মুক্তি হবে? একটি কণ্ঠ নিস্তব্ধ কুয়ার দেয়ালে প্রতিধ্বনিত হল। ধৈর্য ধরো ভাই, আল্লাহ যাকে শাস্তি দেন তার মধ্যে রহস্য আছে। অন্যটি দুর্বল কণ্ঠে উত্তর দিল। তাদের দুঃসহ যন্ত্রণা ছিল অতিরিক্ত। তৃষ্ণা, ক্ষুধা, ক্লান্তি, শিকল, চোখের পাতা কেটে রাখা, শরীরের যন্ত্রণার তীব্রতা, সব মিলিয়ে এক অমানসিক শাস্তি। তবু অন্ধকারের মাঝেই ধীরে ধীরে একটি সত্য প্রকাশ পায়, ওরা ফেরেস্তা। নামগুলো ছিল হারুত ও মারুত। শত শত বছর ধরে কুয়ার নিচে ঝুলে থাকা এই ফেরেস্তাদের কাহিনী এখন শুধু তাদের শাস্তি নয়, বরং মানবজাতির পাপ ও শয়তানের ফাঁদে ফেলার ইতিহাসের জন্মসন্ধে।
প্রাচীন বাবিলনের শহর, যে শহরটি নদীর ধারে ভাসমান সোনার আবাস, সেখানে পাপের সমুদ্র। মদ্যপান, জুয়া, ব্যভিচার, প্রতারণা এবং হত্যা সবই ছিল নিত্যদিনের ঘটনা। শহরের প্রতিটি কোণে শয়তান কল্পনার অদৃশ্য নকশা আঁকছে। ফেরেশতারা একে একে মানুষের অবাধ্যতা দেখছিল। একসময় হারুত বলল, হে আল্লাহ, মানুষ কেন এত পাপী? আল্লাহর উত্তর এলো গভীর, অমুক কণ্ঠে, তোমাদের তো নফস নেই। যদি তোমরা মানুষের মতো লোভ ও কামনা অনুভব করো, তখনই বুঝতে পারবে। মারুত চোখ বেয়ে নীরবতা ধরে রেখেছিল। তাদের কণ্ঠের অনুরণন ছিল আল্লাহর সামনে, কিন্তু তাদের হৃদয় মানবীয় অনুভূতিতে উদ্ভাসিত হচ্ছিল না। চূড়ান্ত চ্যালেঞ্জ এলো, ফেরেশতাদের মানব রূপে নেমে মানুষের পাপ ও দুর্বলতা পরীক্ষা করা।
ফেরেশতাদের নতুন নাম ঘোষণা হল, হারুত ও মারুত। মানবদেহ, ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, আকর্ষণ সবই এখন তাদের বাস্তব। বাবিলন শহরে তারা বিচারকের দায়িত্ব পেল। দিনের বেলা তারা মানুষের বিচার করল, নিষ্ঠাবান, নিষ্পাপ, সৎ। রাতে তারা আসমানে উঠে যেতেন, ইসমে আজাম পাঠ করতেন, কিন্তু হৃদয়ে অজানা কম্পন। মানুষের পাপের সাথে তাদের যাত্রা এক অদৃশ্য তত্ত্ব তৈরি করেছিল।
শয়তান দূর থেকে তাদের দুর্বলতা পর্যবেক্ষণ করছিল। ধীরে ধীরে বাতাসের গন্ধ, শহরের সৌন্দর্য ও মানুষের নেশা সবই তাদের পরীক্ষা শুরু করল।
দুজন ফেরেশতা হারুত ও মারুত মানবদেহে নেমে শহরের বিচারক হিসেবে কর্মরত। দিনের বেলা তারা ন্যায়পরায়ণ, সৎ এবং নিষ্ঠাবান। মানুষদের অধিকার রক্ষা করাই ছিল তাদের প্রধান কাজ। শহরের প্রতিটি রাস্তায় পাপের ছায়া, দুর্নীতি, প্রতারণা, লোভ। তবু তারা তাদের সততার প্রতিশ্রুতি পালন করত। রাতে তারা আসমানে উঠে ইসমে আজম পাঠ করত। কুয়ার অন্ধকারে, শিকলের অন্ধকারে কণ্ঠে আল্লাহর নাম উচ্চারণ করত। তাদের হৃদয় তখনও মানব অনুভূতি বোঝার চেষ্টায় ব্যস্ত। হারুত ভাবল, মানুষরা কি কখনো পরিবর্তিত হবে? আমাদের পরীক্ষা কতটা কঠিন হতে পারে? মারুত শুধু নীরবতার সঙ্গে তাকিয়ে থাকল। কিন্তু দূরে ছায়ার আকারে শয়তান তাদের ক্রমাগত পর্যবেক্ষণ করছিল। তার চোখে লোভ, কামনা এবং মানুষের দুর্বলতা সবই শক্তিশালী অস্ত্র।
এক রাতে শহরে প্রবেশ করল জাহরা, দীর্ঘ, রহস্যময়, সৌন্দর্যমণ্ডিত নারী। তার চোখে গভীর রহস্য, চুলে রাতের ছায়ার মতো আবরণ, সুগন্ধি বাতাসে মিশে চলছিল। তার পোশাকের নড়াচড়া, পদচারণা এবং কথা বলার ধরন যেন সিনেমার মতো দৃশ্য ফুটিয়ে তুলছিল। হারুত ও মারুত প্রথমবার অনুভব করল মানবীয় আকর্ষণ কেমন জ্বলজ্বলে হতে পারে। তাদের হৃদয় অজানা কম্পনে স্পন্দিত হল।
জাহরা বলল, আমি তোমাদের পরীক্ষায় ফেলব। তুমি কি আমার পথ অনুসরণ করবে, প্রতিমা সিজদা করবে, মদ পান করবে বা ব্যভিচারে লিপ্ত হবে? হারুত মারুতের মধ্যে দ্বন্দ্ব শুরু হল, পবিত্রতা বনাম কামনা। তারা জানত, একবার পতন ঘটলে আকাশে আর ফিরে যাওয়া সম্ভব নয়।
ধীরে ধীরে মানব আকর্ষণ তাদের হৃদয় জয় করল। ১. প্রথম পাপ, মদপান। বাবিলনের রাতের আড্ডায় হারুত মারুত মদের বোতল হাতে নিল। কুয়ার অন্ধকারে তাদের কণ্ঠে গম্ভীর হাসি, কিন্তু অন্তরে অজানা অন্ধকার জমে চলল। ২. দ্বিতীয় পাপ, ব্যভিচার। জাহরার কন্যাসূত্রে তারা যুক্ত হল। কামনার প্রলাপে তাদের পবিত্র হৃদয় অন্ধকারে নিমজ্জিত। প্রথমবারের মতো তারা আল্লাহর নাম ভুলে গেল। ৩. তৃতীয় পাপ, নিরপরাধ পথিক হত্যা। এক পথিক তাদের সামনে এল, বিন্দুমাত্র অপরাধ না করেই। শয়তানের প্রলাপে হারুত মারুত তার প্রাণচ্ছাড়া নিল। সেই মুহূর্তে তারা বুঝল, মানুষের মতো দুর্বলতা, লোভ, কামনা তাদের ভয়ঙ্করভাবে নিয়ন্ত্রণ করছে।
এরপর তাদের হৃদয় পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত। আকাশে আর তারা ওঠার শক্তি হারাল।
আকাশ বিদীর্ণ হয়ে বেজে উঠল এক ভয়ঙ্কর ঘণ্টা। আল্লাহর বিচার ফেরেশতাদের সামনে প্রকাশিত হল। দুই পথের মধ্যে তাদের নির্বাচন করতে বলা হল। এক, দুনিয়ার সীমাহীন কষ্টভরা শাস্তি। দুই, আখেরাতের অনন্ত জাহান্নাম। হারুত মারুত কাঁদতে কাঁদতে দুনিয়ার শাস্তি বেছে নিল। তাদের হৃদয় জানত এটি শুধুই সাময়িক, কিন্তু শাস্তি এত গভীর যে শত শত বছরের ব্যথা তাদের মস্তিষ্কে চিহ্ন হয়ে যাবে। দূর আকাশে ঝড় উঠল, বাতাসে আগুনের ধোঁয়া, মাটিতে কুয়ার অন্ধকার প্রতিধ্বনি করল। ফেরেশতারা বুঝল, এখন আর কোনো ফিরে আসার সুযোগ নেই। হে আল্লাহ, আমাদের ক্ষমা কর, হারুত কণ্ঠে কাঁপন নিয়ে বলল। আমরা পড়েছি, আমরা মানুষের মতো দুর্বল। মারুত শুধু নীরবতার সঙ্গে মাথা নিল। আকাশের প্রতিধ্বনি, বাতাসের কণ্ঠ এবং মরুভূমির অচেনা অন্ধকার সব মিলিয়ে শাস্তির আবহ তৈরি করল।
কুয়ায় ফিরে এসে তারা উল্টো ঝুলিয়ে রাখা হল। শিকলগুলো মজবুত, চোখের পাতা কেটে আগুন ধোয়ার সামনে রাখা হল। পানির অভাব, ক্ষুধা, ক্লান্তি সব মিলিয়ে এক অমানবিক যন্ত্রণা। তাদের চিৎকার, বুকফাটা আর্তনাদ মরুভূমির বালিতে প্রতিধ্বনি করতে লাগল। বালির কণাগুলো যেন আকাশ পর্যন্ত কাঁপতে লাগল। হারুত মারুতের চোখে ধোঁয়া, মুখে যন্ত্রণার রেখা, শরীর অচল। তারা বুঝতে পারল মানুষের দুর্বলতা, শয়তানের প্রলোভন এবং নিজেদের পাপের মূল্য সব মিলিয়ে তাদের এ অভিশপ্ত অবস্থায় এনেছে। শয়তান দূরে দাঁড়িয়ে কুয়ার ওপর ফিসফিস করল, মানুষেরা আসুক, এই কুয়ায় দুই ফেরেশতা আছে যারা রহস্যের বিদ্যা জানে। মানুষ, যাদের হৃদয় প্রলোভন ও লোভে ভরা, কুয়ার কাছে এসে black magic শিখতে শুরু করল। শত্রু ধ্বংস করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, প্রেম জাদু, বন্ধন, বস, সিমিয়া, সিহার, কালো জাদু। তবু আল্লাহর কঠিন সতর্কবার্তা অনির্দিষ্ট, জাদু করা এবং বিশ্বাস করা উভয়ই কুফুরি।
শয়তান মানুষের কানে ফিসফিস করল, ওই কুয়ায় দুই ফেরেশতা আছে যারা রহস্যের বিদ্যা জানে, তাদের কাছ থেকে শিখো। মানুষ লোভ, প্রতিহিংসা, কামনার অন্ধকারে কুয়ার কাছে আসল। শহরের বয়স্ক জ্ঞানী, নর, নারী সবাই কুয়ার রহস্যের সন্ধানে জড়াল। তারা শিখল শত্রু ধ্বংস করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, কোনো নারীর প্রেম জয় করা, বন্ধন, বস, সিমিয়া, সিহর সব কালো জাদুর কৌশল।
কিন্তু আল্লাহ সতর্ক বার্তা দিলেন, যা বাতাসের মতো ধীরে ধীরে ছড়িয়ে গেল। যে জাদু শিখবে বা করবে, সে কুফরির পথে যাবে, আল্লাহর প্রতি বিশ্বাস হারাবে। কুয়ায় ঝুলন্ত হারুত মারুতের যন্ত্রণার প্রতিধ্বনি মানুষকে ভয় দেখাল, তবু লোভ ও কামনা মানুষকে আরও অন্ধ করল। ফলশ্রুতিতে ব্ল্যাক ম্যাজিকের ইতিহাস শুরু হল, মুক্তভাবে মানুষের মধ্যে প্রবেশ করল, কিন্তু তার মূল উৎস ছিল দুজন ফেরেস্তার পতনের শোক।
গল্পের শিক্ষণীয়: অহংকার মানুষকে ধ্বংস করে। হারুত মারুতও পতিত হল, মানুষ তো আরও দুর্বল। কামনা মানুষকে অন্ধ করে, যত লোভ তত পতন। ফেরেস্তাও সতর্ক না হলে পতিত হতে পারে। আল্লাহর কাছে সবসময় সুরক্ষা চাইতে হবে। মানুষের জন্য নির্দেশ: জাদু, তাবিজ, সিহর সব থেকে দূরে থাকো। হৃদয় শুধুমাত্র আল্লাহর প্রতি দাও। শয়তানের প্রলোভনে কখনো পড়ো না। শেষ দৃশ্যে মরুভূমির বাতাসে হারুত মারুত কুয়ায় ঝুলে চিৎকার করছিল, কিন্তু তাদের অন্তরে একমাত্র শান্তি, আল্লাহর নামে কণ্ঠে দোয়া। দোয়া: হে আল্লাহ, আমাদের হৃদয়কে শক্তিশালী কর, আমাদের অহংকার দূর কর, আমাদের কামনা নিয়ন্ত্রণে রাখো এবং আমাদের সব ধরনের অশুভ শক্তি থেকে রক্ষা কর। আমিন।
আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। আল্লাহ আপনাদের সকলের উপর তার রহমত বর্ষণ করুন। আমিন।